ভারতের জনপ্রিয় টিভি অভিনেত্রী দীপিকা কক্কর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটা সবারই জানা, আর এটা নিয়ে তিনি গর্বিত। এ বিষয়ে তার ভাষ্য, ইসলাম ধর্ম গ্রহণ করে আমি গর্বিত, আমি এখন মুসলমান, এটাই আমার গর্বের বিষয়। তবে 2023 সালে দীপিকা জানিয়েছেন তিনি আর অভিনয় করবেন না। এক সাক্ষাৎকারে বলেন যে 2018 সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মূলত ধর্মীয় শিক্ষা ও শিষ্টাচারে অভিভূত হয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন, যা সঠিক। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ধর্ম পরিবর্তন করার পর নিজের নামও পরিবর্তন করেছেন তিনি। এখন আর দীপিকা কক্কর নাম ব্যবহার করেন না তিনি, নতুন নাম দিয়েছেন ফাইজা। তবে ভক্তরা মনে করছেন যে শোয়েবের সঙ্গে সম্পর্কে জড়িয়ে ইসলাম গ্রহণ করেন ভারতীয় দর্শকপ্রিয় সিরিয়াল সসুরাল সিমরকা এর অভিনেত্রী দীপিকা কক্কর। দীপিকা বলেছিলেন, আমি নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার পরিবারও আমাকে সাহায্য করেছে। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি ইসলামে প্রবেশ করিনি। আমি খুশি মনে এই সিদ্ধান্ত নিয়েছি এবং নতুন জীবন খুব উপভোগ করছি। ইসলাম গ্রহণের সিদ্ধান্ত সম্পূর্ণ আমারই ছিল। তবে সাক্ষাৎকারে সব বিষয়ে কথা বলতে চান না জানিয়ে তিনি বলেন, আমার জীবনেরও কিছু অংশ একান্তই ব্যক্তিগত, কেউ আমার বিষয়ে হস্তক্ষেপ করুক তা আমার অপছন্দ। তিনি এখন নিভৃতে জীবনযাপন করতে চান। ভারতের জনপ্রিয় তারকা জুটি দীপিকা কক্কর ও শোয়েব ইব্রাহিম বিবাহ বন্ধনে আবদ্ধ হন 2018 সালের 22 ফেব্রুয়ারি। জানা যায়, বিয়ের সময় 2018 সালে সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন দীপিকা। আর ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে গর্বিত মনে করছেন বিখ্যাত রিয়েলিটি শো বিগ বস 12 এর বিজয়ী দীপিকা। ইসলামে দীক্ষিত হওয়ার পর তিনি বলেছিলেন, ইসলামকে নিজের করার পর আমি খুব সুখী ও নিশ্চিন্ত। বিয়ের পর জীবনে অনেক পরিবর্তন এসেছে এবং আমার মানসিক প্রশান্তির পাশাপাশি আনন্দ অর্জিত হয়েছে। ইসলাম নিয়ে বেশ পড়াশোনার পর ইসলাম গ্রহণ করেন তিনি। সম্প্রতি এই অভিনেত্রীর পেটে টেনিস বলের মতো বড় একটি টিউমার ধরা পড়েছে, যার জন্য অস্ত্রোপচার করতে হবে।